আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসাতে। তো এই তো সকালে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে সকালের জন্য আজকে কী তৈরি করতেছি তো সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সারাদিন নিজের সংসারে কী কী করি না করি সেগুলি একটু শেয়ার করব। তো মাছ ভাজাও হয়ে গেছে ওইদিকে, আর এদিকে কিন্তু আমি ভেন্ডি ভাজি করে নিয়েছি, করলা ভাজি করে নিয়েছি। আজকে সকালে ভাবলাম যে ভাত খাওয়াবো সবাইকে, তো তার জন্য ভেন্ডি ভাজি, করলা ভাজি, আর এদিকে রাত্রের বেলার ভাত ছিল, ঠান্ডা ভাত, সে ভাতটা বের করে পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন এদিকে। আর এদিকে তারপরে যে মুগের ডাল দিয়ে মুড়ি ঘন্ট করেছিলাম সেটাও একটু ছিল, সব তো এগুলি রেডি করে নিয়েছি। আর এদিকে খাওয়া দাওয়ার শেষে আবার এই যে আপনাদের ভাইয়া বাজার থেকে মুরগি কিনে দিয়ে গেছে, তো মুরগিটা কেটে নিচ্ছি, তারপরে দুপুরে রান্না বাড়ি করব। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, সারাদিন নিজের সংসারে কি করি না করি খুঁটিনাটি সেগুলি একটু শেয়ার করব। তো যাই হোক, কে কোথা থেকে ভিডিওটি দেখেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব। তো এদিকে মুরগি কাটতে কাটতে কাকের অত্যাচার দেখছেন, জানালা দিয়ে মনে হচ্ছে যে জানালা দিয়ে ঢুকে আসবে ভিতরে। যাই হোক, কাকদের দেখে মজা পাচ্ছি আর এই তো কাজ করতেছি।
এসেছে কাউ গাওরা রে। এই যে কাকেরা চলে আসছে মুরগি কাটা দেখে, মুরগির গন্ধেও চলে আসছে। আমি কাটতেছি এখানে আর ওরা ওখান থেকে কাটা করতেছে। এতক্ষণ ধুইতেছিলাম, ধোয়ার ওখানে অনেক বিরক্ত লাগছে। জ্বালানা দিয়ে পারলে এসে বের করে নিয়ে চলে যাবে। আরে বাবা, মেলা বয়সে মেলা কাকের।
পাশের বাড়ির ছাদে আরো আসছে, জানলাতে দুইটা আসছে বসে আসতে, এতক্ষণ তিনটা ছিল না আম্মু?
হুম, অনেকগুলি ছিল, এখন তো ঝুলেছিল, জ্বালানা সব ঝুলেছিল।
তো এদিকে মুরগি কাটা হয়ে গেছে, এদিকে ধোয়ার জন্য চলে আসলাম। আর এদিকে কাকগুলি এমন করতেছে, জানালাতে এসে বসতেছে, খাবে ওরা। তো মুরগি কেটা কেটে নেওয়ার পরে যেগুলি বাঁচলো ওইগুলি আমি ফেলাই দিলাম। তো কাকগুলি ছাদের উপর থেকে খাচ্ছে, আর কি সুন্দর দেখুন ওরা একে অপরের সাথে মিলেমিশে খাচ্ছে। আর আমিও এদিকে আমার কাজ নিয়ে ব্যস্ত, তারপরে কাজ শেষ করে নিই। আর এদিকে কাজ শেষ হওয়ার পরে এদিকে রান্না করতে চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন এদিকে মুরগির মাংস রান্না করার জন্য মশলাগুলি কষিয়ে নিচ্ছি আর মুরগির মাংস রান্না করব। যাই হোক, নিজের সংসারের কাজ কিন্তু যতই আপনার শরীরটা খারাপ থাকুক না কেন কাজ করতেই হয়। তো আমি রান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি, আর সব কিছু কিন্তু করাও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, আমার ভয়েস শুনে বুঝতেই পারছেন সবাই, আমার কণ্ঠটা কিন্তু খুবই ঘ্যারঘেরা হয়ে গেছে। আর কেন যেন জানি না গলাতে একটু থেকে গলা বসে যাচ্ছে, আর গলা ঠান্ডা লেগে আমার গলাটাতে খুব খুসখুসে কাশি হচ্ছে, ভালোও লাগছে না, শরীরটা খুবই খারাপ যাচ্ছে। যাই সঙ্গে থাক।
তো চলুন দেখা যাক আম্মু কি করতেছে। আম্মু কি করো?
রান্না করতেছি, এই যে মুরগির মাংস, আলু দিয়ে মুরগির মাংস রান্না করতেছি। তার শরীরটা খুব খারাপ লাগছে, এত পরিমাণে শরীরে ব্যথা, পায়ের তালা খুবই ব্যথা, ব্যথায় কিচ্ছু ভালো লাগছে না। কালকে সারা রাত ব্যথায় ঘুমাইতে পারি নাই, এখনো ব্যথা হচ্ছে। আর এই দাঁড়ায় দাঁড়ায় রান্না করতেছি, খুব কষ্ট হচ্ছে। যাই হোক, রান্না বাড়ি করি। আর এই যে আকাশের পরিস্থিতিগুলি দেখেন, একবারে মেঘ মেঘ অন্ধকার, আকাশটা কেমন খুমখো হয়ে আছে, মনে হচ্ছে যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি আসবে। বৃষ্টি আসলে ভালোই লাগছে, কিন্তু রান্না করি।